আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে দেখবো আমরা রাইট ফর্ম অফ verbs এর Rajshahi Board 2019 এর বোর্ড কোশ্চেনটি সলভ করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করো, ইনশাআল্লাহ তুমি ক্লিয়ার হয়ে যাবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা hsc এর তুমি যে কোনো ব্যাচের হয়ে থাকো, তুমি যদি ইংলিশটা নিয়ে খুবই টেনশনে থাকো, খুবই দুশ্চিন্তায় থাকো, তুমি চাইলে কিন্তু আমার সাথে আমার অনলাইন পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমার অনলাইন পেইড ব্যাচে তুমি ইংলিশে যতই দুর্বল হও, তোমাকে একদম বেসিক থেকে, একদম জিরো লেভেল থেকে প্রত্যেকটা টপিক তোমাকে বেসিক থেকে ধরে ধরে পড়ানো হবে ইনশাআল্লাহ। আশা করি আমার পেইড ব্যাচে ভর্তি হওয়ার পর পেইড ব্যাচের গাইডলাইন তুমি যদি ভালোভাবে ফলো করো, তুমি ইংলিশে অবশ্যই অবশ্যই ভালো করবে ইনশাআল্লাহ। তুমি ইংলিশে যতই দুর্বল হও, তোমাকে বেসিক থেকে আমি দায়িত্ব নিয়ে তোমাকে পেইড ব্যাচে আমি পড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা কোশ্চেনটি এখন সলভ করি। আর তার আগে বলি, তোমরা যারা আমার রাইট ফর্ম অফ verbs এর মেইন ক্লাসগুলো করে আসোনি, তোমরা ইউটিউবে যে যে টপিকটা প্রয়োজন, যেহেতু এখন পড়তেছি আমরা রাইট ফর্ম অফ verbs, তাহলে প্লে লিস্টে ক্লিক করে রাইট ফর্ম অফ verbs এর উপরে ক্লাসগুলো তোমরা অবশ্যই করে আসবে। আচ্ছা, এবার খেয়াল করো, a poor man was once dash put. আচ্ছা, ওয়ান্স থাকলে কোনো টেন্স মার্কার আমরা জানি সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। মেইন ক্লাসগুলো করলেই তুমি পেয়ে যাবা। ওকে, আচ্ছা, a poor man was once dash put. আচ্ছা, খেয়াল করো, শূন্য স্থানের আগে একটা বি ভার্ব আছে, ওয়াজ। তাহলে এই যে টু বি ভার্ব থাকলে, অর্থাৎ শূন্য স্থানের আগে যদি টু বি ভার্ব থাকে, তাহলে এই মেইন ভার্বটা যদি কন্টিনিউয়াস বোঝায়, এই সাবজেক্ট যদি এই কাজটা নিজে করে, তাহলে সেটা কন্টিনিউয়াস হলে আইএনজি হবে। আর যদি এই মেইন ভার্বের কাজটা এই সাবজেক্ট নিজে না করে, তাহলে সেটা প্যাসিভ ভয়েস। এবার খেয়াল করো তো, a poor man was once put, মানে একজন গরিব মানুষকে রেখেছিল ইন এ জেল, একটা জেলের মধ্যে, নাকি একজন গরিব মানুষকে জেলে রাখা হয়েছিল? অবশ্যই বুঝতে পারছো যে একজন গরিব মানুষকে জেলের মধ্যে রাখা হয়েছিল, অর্থাৎ এই মেইন ভার্বের কাজটা কিন্তু সাবজেক্ট নিজে করে নাই, একজন গরিব মানুষকে জেলের মধ্যে রাখা হয়েছিল। তাহলে এখানে নিশ্চিত বুঝতে পারছি আমরা প্যাসিভ মোডে আছে। ওয়াজ এর পরে এখানে পুট কি বসবে? V3 বসবে। এখানে বসবে কি? V3। এই পুটের V3 হলো পুট, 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 অর্থাৎ put verb 1, put verb 2, put verb 3। So এখানে পুটে বসে যাবে, পুটটা হলো ভার্ব 3। তাহলে এ ম্যান ওয়াজ অনস, একটা মানুষকে একদা পুট রাখা হয়েছিল ইন এ জেল, একটি জেলের মধ্যে। অলদো যদিও, he dash do no wrong. আচ্ছা, যেহেতু আমরা বুঝতে পারছি এটা কিন্তু পাস্টের কথা বলছে, এই ঘটনাটি, গল্পটা কিন্তু পাস্ট টেন্সের কথা বলছে, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে বলতে পারি অলদো যদিও, he dash do no wrong. এবার দেখো ডু আছে, যেহেতু পাস্টের কথা বলছি, তাহলে এখানে কি বসবে? এখানে বসবে ডিড, অর্থাৎ ডু মানে করা, ডু এর পাস্ট টেন্স did, অর্থাৎ he অলদো যদিও, he did no wrong, যদিও সে কোনো রং করেছিল না, যদিও সে কোনো ভুল করেছিল না, তবুও কি করা হয়েছিল তাকে? এই যে একটা জেলের মধ্যে রাখা হয়েছিল, জেলে বন্দি করা হয়েছিল, জেলে রাখা হয়েছিল। এবার দেখো, after a long time, after a long time the king of the state, মানে ওই রাজ্যের রাজা, তাহলে after a long time the king of the state মানে রাজ্যের বা রাজ্যটির রাজা ড্যাশ ভিজিট the jail. আচ্ছা, তাহলে এখানে কি বলতে পারছি যে ওই রাজ্যের বা রাজ্যের রাজা কিন্তু ভিজিট করেছিল, পাস্ট টেন্সের ঘটনা। তাহলে এখানে ভিজিট কি হয়ে যাবে বলতো? পাস্ট টেন্স হয়ে যাবে ভিজিটেড। ওকে, তাহলে তোমাকে এই সেন্সটা ধরতে হবে, কোন টেন্সে বলতেছে, কখন কোন টেন্সের মধ্যে যাচ্ছে, টেন্স মার্কার গুলো মনে রাখতে হবে, যেটা তোমাদের মেইন ক্লাসে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, ভিজিটেড the jail, তাহলে the king of the state, রাজ্যের রাজাটি, রাজ্যের রাজা visited the jail, visit করেছিল, past indefinite, visited the jail, jail visit করেছিল। অ্যান্ড এবং the man told him, এবং মানুষটি টোল্ড হিম তাকে বলেছিল, দ্যাট যে হি ওয়াজ ইনোসেন্ট, সে ছিল নিষ্পাপ, সে কি ছিল? নিষ্পাপ, অর্থাৎ এই পোর ম্যানটি নিষ্পাপ ছিল। অ্যান্ড এবং এ কেস, একটা কেস ড্যাশ ফাইল। আচ্ছা, এবার আবারও খেয়াল করো তো, এখানে সাবজেক্ট হলো একটা কেস। আচ্ছা, এ কেস, একটা কেসকে নিজে নিজে ফাইল করে, একটা কেসকে নিজে ফাইল করতে পারে? এই সাবজেক্ট কি ফাইল করার কাজ নিজে করতে পারে? না, যেহেতু ঘটনাটি কিন্তু পাস্টের কথা বলছি, তাহলে এ কেস, এ কেস কয়টা? একটা, সিঙ্গুলার। তাহলে আমরা এখানে বলতে পারি a case was, be verb কি বসবে? পাস্ট ইনডিফিনিট টেন্সের বি ভার্ব হলো ওয়াজ। এবার ফাইল কি হয়ে যাবে? V3 হয়ে যাবে। তাহলে এখন কি হবে? Was filed, was FILED filed, was filed. তাহলে এ কেস, একটা কেস, ওয়াজ ফাইল্ড মানে কি করা হয়েছিল? ফাইল করা হয়েছিল এগেইনস্ট হিম, তার বিরুদ্ধে, by some of his enemies, তার কিছু শত্রু দ্বারা। ওকে, তারপর বলছে the king dash inquire privately. তাহলে এখানে দেখো the king, রাজাটি, রাজা কি করলেন? ইনকোয়ার করলেন, তদন্ত করলেন। তাহলে যেহেতু গল্পটি পাস্টের কথা বলছি আমরা, the king, এখানে কি হবে দেখো, এই যে ইনকোয়ার, এটা পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে, জাস্ট V2 হবে। তাহলে এখানে কি বলতে পারি? ইনকোয়ার্ড। ওকে, V2 করে দিলাম, ইনকোয়ার্ড, ইনকোয়ার্ড প্রাইভেটলি, গোপন ভাবে, এন্ড এবং ড্যাশ ফাইন্ড, ফাইন্ড, ফাইন্ড কি? এবং তিনি দেখলেন বা পেলেন। তাহলে এই যে ফাইন্ড এর পাস্ট টেন্স হয়ে যাবে কি? ফাউন্ড, FOUND, find এর V2 হয়ে যাবে কি? ফাউন্ড। গল্পটা বুঝতে হবে কোন সেন্সে কোন টেন্সের কথা বলতেছে। ওকে, এই সিচুয়েশনটাকে বুঝতে হবে। ফাউন্ড that যে ইট ওয়াজ ট্রু, এটা সত্য ছিল। দেখছো এখানেও কিন্তু ওয়াজ আছে, আমরা বুঝতেই পারছি তাহলে এটা সবই পাস্টের কথা বলতে এখন পর্যন্ত। আচ্ছা, ইট ওয়াজ ট্রু, এটা সত্য ছিল, অর্থাৎ কোনটা সত্য ছিল? যে সে নিষ্পাপ ছিল, এটা সত্য ছিল।
He dash give the man some money and set him free. আচ্ছা, হি বলতে কি? এই হি বলতে হচ্ছে the king এর কথা বলতেছে। তাহলে the king, হি কি করেছিলেন? তিনি গিভ মানে দেওয়া, তাহলে গিভের এখন কি হবে? পাস্ট টেন্স হবে, তিনি দিয়েছিলেন। ওকে, তাহলে GAVE gave, অর্থাৎ এই গিভের V2 হয়ে গেল gave. Gave the man some money, কিছু টাকা দিয়েছিলেন, এন্ড সেট হিম ফ্রি, এবং তাকে মুক্ত করে দিয়েছিলেন। He went straight, he went. আচ্ছা, এই হিটা কি বলতো? এই হিটা কিন্তু এ পোর ম্যান, যাকে জেলে বন্দি করা হয়েছিল। তাহলে he went, সে গিয়েছিল, স্ট্রেট সোজাসুজি, টু the market, মার্কেটে গিয়েছিল, ইন এ শপ দেয়ার, একটি শপে, সেখানে একটি শপে গিয়েছিল। এবার দেখো সেখানে কি দেখছে যে wild birds, wild birds dash keep in cages for sale. A wild birds বন্য পাখিগুলো, কিপ রাখা, আচ্ছা ইন কেজ ফর সেল মানে বিক্রির জন্য পাখিগুলো কেজের মধ্যে, খাঁচার মধ্যে রাখা হয়েছিল। এবার দেখো যে ওয়াইল্ড বার্ডস নিজে নিজে কিন্তু এই মেইন ভার্বের কাজ করতে পারছে না, নিজেই কি রাখে না, এই পাখিগুলোকে, এই ওয়াইল্ড বার্ডস গুলোকে রাখা হয়েছিল। তাহলে কি এখানে এটাও প্যাসিভ মোডে আছে। তাহলে আমরা কি করব, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ওয়াইল্ড বার্ডস এটা প্লুরাল আছে, বার্ডস পাখিগুলো প্লুরাল, তাহলে আমরা কি করব, এখানে ওয়্যার বসাবো, বি ভার্ব কি বসবে, ওয়্যার। এবার এই যে কিপ আছে মেইন ভার্ব, এই কিপের ভিতরে হলো কি জানো, কেপ্ট, সি এই K were KEPT, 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 okay, were kept, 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 were kept in cages, খাঁচার মধ্যে, ফর সেল বিক্রির জন্য। He said to the shopkeeper, সে শপকিপারকে বলল বা বলেছিল, I wish to by. এবার দেখো এখানে খেয়াল করো উইশ এসেছে, উইশ, উইশ মানে কি এখন আমি চাই বা আমার ইচ্ছা করে, তাহলে I wish এটা কিন্তু এখন প্রেজেন্টে চলে এসেছে, বুঝতে পারছো? টেন্স বুঝতে হবে। I wish আমি চাই বা আমার ইচ্ছা করে, to buy all the birds of your shop, মানে I wish to by আমার ইচ্ছা করে কিনতে, অল the birds সমস্ত পাখিগুলো কিনতে আমার ইচ্ছা করে, অফ your shop আপনার দোকানের। এবার কি বলছে, this birds unjustly, এই পাখিগুলোকে আনজাস্টলি কি করা হয়েছে, ইমপ্রেজেন্ট বন্দী করা হয়েছে বা বন্দী করা হয়। তাহলে এই জায়গায় আমরা কিন্তু আবারও বুঝতে পারছি যে this birds এই পাখিগুলোকে, এই পাখিগুলো কিন্তু, এই পাখিগুলো সাবজেক্ট নিজে নিজে কিন্তু ইমপ্রিজন হয় না, এগুলোকে কি করা হয়েছে, বন্দী করা হয়েছে বা বন্দী করা হয়। ওকে, তাহলে this birds unjustly, আমরা এখানে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স রাখি, যেহেতু এখন প্রেজেন্টের কথা বলছে I wish, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর প্যাসিভ করলে কি হবে, this birds, এটা কিন্তু প্লুরাল, তাহলে কি বসবে এই জায়গায়, এখানে আমরা বসাতে পারি আর, আর এবার এই যে ইমপ্রিজনের V3 হয়ে যাবে ইমপ্রিজনড, Imprisoned, clear? V3 হলো ইমপ্রিজন্ড। অথবা এটা প্রেজেন্ট ইনডিফিনিট বললাম, কিন্তু আমি যদি এখানে বলতে চাই যে রাখা হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট করব, তারপরেও করা যাবে। প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট যেটা বলি এটা কিন্তু প্যাসিভে থাকতে হবে। তাহলে this birds আমরা প্রেজেন্ট পারফেক্ট করলে কি হবে? Have been, have been passive মোডে হলে have been, বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ বিন। ওকে, তাহলে have been, এবার কি হবে? Imprisoned, have been imprisoned, clear? Have been imprisoned মানে এগুলো this birds unjustly, এই পাখিগুলোকে আনজাস্টলি আর ইমপ্রিজন্ড রাখা হয়, বা have been imprisoned মানে বন্দি করা হয়েছে বা বন্দি করা হয়। এন্ড এবং I like to, এবং I like to, দেখো শূন্য স্থানের আগে টু আছে, শুধু শুধু টু আছে। তাহলে আমরা জানি শুধু প্রিপোজিশন টু থাকলে এই টু এর পরে ভার্বের বেস ফর্ম করতে হয়, অর্থাৎ ইনফিনিটিভ হয়, টু প্লাস ভার্বের বেস ফর্ম। কিন্তু আরো কিছু আছে যেমন with a view to, look forward to, be used to, get used to, addicted to, এরকম এই ফ্রেজগুলো লাস্টে টু থাকা সত্ত্বেও ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি করতে হয়। কিন্তু শুধু টু থাকলে, শুধু প্রিপোজিশন টু থাকলে এরপরে ভার্বের বেস ফর্ম করতে হয়, সেটা ইনফিনিটিভ হয়ে যায়। তাহলে and I like to that set them free, তাহলে সেট এখানে সেটে থেকে যাবে, কারণ টু এর পরে ভার্বের বেস ফর্মে থেকে যাবে সেট। ক্লিয়ার? এইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তোমরা আরো ক্লাসগুলো করে দেখো এবং ইউটিউব চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো প্লিজ, এবং ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। আর তোমরা যারা ইংলিশটা নিয়ে খুবই টেনশনে আছো, তোমরা চাইলে কিন্তু আমার অনলাইন পেইড ব্যাচে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ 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 তুমি ইংলিশে যতই দুর্বল হও, তোমাকে একদম বেসিক থেকে আমি তোমাকে আমার পেইড ব্যাচের দায়িত্ব নিয়ে পড়াবো। তুমি আমার পেইড ব্যাচের জাস্ট গাইডলাইনটা ফলো করবা, যেভাবে তোমাকে গাইড করব, গাইডলাইন যদি তুমি ফলো করে চলতে পারো, পড়াশোনা সেইভাবে করতে পারো, তুমি অবশ্যই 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 ভালো করতে পারবে ইনশাল্লাহ। এটা আমি তোমাকে আশ্বস্ত করে বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।